তবে সরকারের সঙ্গে আল্লাহর কথার তফাৎ কোথায়? সরকার বলছে এইভাবে সচেতন হও, তুমি সব সময় ব্যাগে দুটো চারটে কন্ডম ফেলে রাখো। কন্ডম আশা করি বুঝতে পারছেন অনেকেই, কন্ডম ব্যাগে ফেলে রাখো, কারণ কখন তোমার খারাপ ইচ্ছা মনে জাগতে পারে তুমি বলতে পারো না। অতএব প্রয়োজন যদি হয়ে পড়ে, এই বেশ্যাখানায় যেতে ইচ্ছা হয় হঠাৎ করে ওই কন্ডমটা লাগিয়ে তুমি তার সঙ্গে সংসর্গ করবে, তাহলে কিন্তু এইডস রোগটা তোমার শরীরে আসবে না, উপর উপরেই যাবে। তাহলে এখান থেকে বোঝা যায় যে সরকার বাহাদুর আমাদেরকে খুব সদ্বুদ্ধি একটা দিচ্ছেন, সেই সঙ্গে সরকার বদান্যতা দেখাচ্ছেন। সরকার বলছেন যে এই কন্ডম তোমাকে এ করতে হবে না, কিনতে হবে না, আমি হসপিটালে ফ্রি দিয়েছি, তোমরা যত পারো নাও, ব্যভিচার বন্ধ করো। এটা সরকার বলছেন, বলছে ব্যভিচার করো, এটা সরকারের মানবতা। কারণ আল্লাহ নবী বলছেন মোমেন হচ্ছে সেই যে নিজের জন্য যা পছন্দ করে অপরের জন্যও তাই পছন্দ করে। তো সরকার দেখছে আমি তো বেশ্যাখানায় যেতে পছন্দ করি, আমি তো নোংরা হোটেলে যেতে পছন্দ করি, প্রজাদেরকে কী করে মানা করি? এটা তো মানবতা হবে না বাবু। এই জন্য বলছে না তোমরা যাও, বেশ্যাখানায় যেতে হবে, আমারও ইচ্ছা হয় তোমাদেরও ইচ্ছা হতে পারে, নোংরা হোটেলে তোমরা যাও, আমিও যাই, ওটা নিষেধ করছি না, শুধু কন্ডমটা একটু লাগিয়ে নাও। আর তোমাদেরকে বেশি কিছু কথা বলতে চাই না। আর সেই কন্ডম তোমাকে কিনতেও হবে না, ফ্রি, ওটা তোমাকে হসপিটালে দিচ্ছি, তুমি নিয়ে যাও। তাহলে বোঝা যাচ্ছে সরকার আমাদেরকে সৎ একটা পরামর্শও দিচ্ছেন, তিনি সেই সঙ্গে একজন বদান্য মানে সেই জন্য আজকে আমার বক্তব্যের শিরোনাম হচ্ছে সরকারি কলমে আলিমের প্রশংসা। সরকার আমাদের জন্য প্রশংসা কি করেছে আলেমদের জন্য? দুটি। এক নম্বর, সরকার বলেছেন যে আলিমরাই হচ্ছে সবচাইতে বিচক্ষণ। আর দু নম্বর, সরকার বলেছেন যে আলিমরা হচ্ছেন সবচাইতে চরিত্রবান। বলবেন কোন ভাষায় বলেছেন? পরোক্ষ ভাষায় বলেছেন। কোথায় বলেছেন? পত্রিকায়। কোন পত্রিকায়? দেওয়াল পত্রিকায়। কোন দেওয়ালে? হাসপাতালের দেওয়ালে আর স্বাস্থ্যকেন্দ্রের দেওয়ালে। ভাষাটা কি লিখেছে সরকার? এইডস রোগ থেকে বাঁচতে হলে সচেতন হতে হবে। এইডস রোগটা কি? এইডস রোগ হচ্ছে একটা যৌন ব্যাধি এবং দুরারোগ্য ব্যাধি। এটা যাকে ধরবে আর ছাড়বে না, কবরেই নিয়ে যাবে। ক্যান্সারেরও ওষুধ বেরিয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে, কিন্তু এইডস এই রোগটার ওষুধ বের করার সরকার বা বিজ্ঞানীরা এখনও চিন্তা ভাবনাও করতে পারেনি। রোগটা হচ্ছে একদম দুরারোগ্য রোগ।
তো সরকার বলছেন এই দুরারোগ্য ব্যাধি থেকে যদি কেউ বাঁচতে চাও তাহলে কিন্তু সচেতন হও। তার মানে পরোক্ষভাবে সরকার বলছেন এই রোগ থেকে যারা বেঁচে আছে তারা সচেতন এবং বিচক্ষণ, আর এই রোগে যারা আক্রান্ত হয়েছে তারা হচ্ছে অচেতন এবং অর্বাচীন। এবার আমরা সমীক্ষা করে দেখব সারা পৃথিবীতে কারা এইডস রোগ থেকে মুক্ত আছে। সমীক্ষা করে দেখা গেছে পৃথিবীতে একমাত্র আলেম সম্প্রদায় ছাড়া আর কোনো সম্প্রদায় 100% এইডস মুক্ত নয়। মাস্টারদের মধ্যে খোঁজ করুন, এইডস রোগী পাওয়া যাবে, ডাক্তারদের মধ্যেও পাওয়া যাবে, নার্সদের মধ্যেও পাওয়া যাবে, শিল্পীদের মধ্যেও পাওয়া যাবে, গায়কদের মধ্যেও পাওয়া যাবে, গায়িকার মধ্যেও পাওয়া যাবে, ইঞ্জিনিয়ারের মধ্যেও পাওয়া যাবে, এমএলএর মধ্যেও পাওয়া যাবে, এমপির মধ্যেও পাওয়া যাবে, মন্ত্রীদের মধ্যেও পাওয়া যাবে, নাট্যকারের মধ্যেও পাওয়া যাবে, কবির মধ্যেও পাওয়া যাবে, সাহিত্যিকের মধ্যেও পাওয়া যাবে, বিজ্ঞানীর মধ্যেও পাওয়া যাবে। একমাত্র আলেম ছাড়া যত সম্প্রদায় আছে সবার মধ্যে এইডস রোগ পাওয়া গেছে, 5%, 10%, 20% বিভিন্ন রকম। কিন্তু আলেমদের মধ্যে আশ্চর্যের ব্যাপার 1%ও পাওয়া যায় না। তার মানে সরকারি ভাষায় বোঝা যাচ্ছে এরা সব চাইতে সচেতন, এদেরকে রোগ ধরতে পারে নাই, এইডস রোগ এদের কাছে ঘেঁষতে পারে নাই, তার মানে এরা হচ্ছে সবচাইতে সচেতন এবং বিচক্ষণ। এক নম্বর প্রশংসা হয়েই গেল। দু নম্বর প্রশংসা, চরিত্রবান কেন বলছেন বা কিভাবে বলছেন? এইডস রোগটা সংক্রামিত হয় কি করে? স্বাস্থ্যবিজ্ঞানের দৃষ্টিতে রোগ হচ্ছে সংক্রামক। কতকগুলো আছে জলবাহিত রোগ, পানির মাধ্যমে আসে, যেমন কলেরা। কতকগুলো আছে বায়ুবাহিত রোগ, যেমন আপনার টিবি, যক্ষা, হাওয়ার মাধ্যমে ছড়ায়। কতকগুলো আছে স্পর্শজনিত রোগ, যেমন দাঁত, চুলকানি, আপনার একজিমা, এগুলো ছোঁয়াছুঁয়িতে হয়। আর কতকগুলো আছে সংসর্গের মাধ্যমে হয়, যৌন সংসর্গের মাধ্যমে হয়। তো এই এইডস রোগটা একমাত্র যৌন সংসর্গের মাধ্যমে হয়, অন্য কোনো পদ্ধতিতে সংক্রামিত হয় না। এই জন্য কেউ যদি কোনো এইডস রোগীর সঙ্গে মোসাফা করে তার শরীরে কিন্তু রোগ আসবে না। যদি একজিমার শরীরে শরীর লাগে একজিমা হতে পারে, টিবি বাতাসের মাধ্যমে সংক্রামিত হতে পারে, কলেরা জলের মাধ্যমে সংক্রামিত হতে পারে, কিন্তু এইডস রোগটা হয় না। এইডস রোগ একমাত্র হয় যৌন সংসর্গের মাধ্যমে, অর্থাৎ যার শরীরে এইডস রোগ আছে তার সঙ্গে যদি কেউ মেলামেশা করে, যৌন সংসর্গ করে, তবেই রোগটা আসবে, তাছাড়া আসবে না। তার সঙ্গে যদি ভাত খায় তাও হবে না, একমাত্র যৌন সংসর্গ।
অতএব যদি কারো এইডস রোগ হয় তার মানেই বোঝা যাবে সে ব্যভিচার করেছে। ব্যভিচার ছাড়া এই রোগটা শরীরে আসতে পারে না। তার মানেই সে বেশ্যাখানায় গেছে কিংবা সে কোনো নোংরা হোটেলে গেছে, তাছাড়া এইডস রোগ আসবে না। এইডস রোগটাকে আল্লাহ তাবারক তাআলা এইভাবেই করেছেন যে এটা একমাত্র নোংরামি করা ছাড়া, ব্যভিচার করা ছাড়া, ধর্ষণ করা ছাড়া, অবৈধ প্রেম করা ছাড়া এটা শরীরে বাসা বাঁধতে পারে না, আসতে পারে না। এই জন্যেই ওলামা একরামের শরীরে আসে না, এরা ব্যভিচার মুক্ত। তার মানেই সরকার বলতে চাইছেন যে আলেমরা হচ্ছে এখনও পর্যন্ত 100% চরিত্রবান, এরা কেউ ব্যভিচার করে না, বেশ্যাখানায় যায় না এবং খারাপ জায়গায় যায় না। এবার আপনাদের মনে একটা প্রশ্ন হবে, তাই যদি হয় এইডস রোগীর সঙ্গে মেলামেশা না করলে যদি এইডস রোগ না হয়, তাহলে সর্বপ্রথম যার এইডস হলো তার কি করে হলো? সর্বপ্রথম যে মানুষটার এইডস রোগ হলো সে কার সঙ্গে মেলামেশা করেছিল, তার শরীরে এইডস রোগটা এলো কি করে? জেনে রাখুন, এইডস রোগটা মানুষের রোগ নয়, এটা কিন্তু প্রকৃতিগতভাবে আফ্রিকার জঙ্গলের একটা বাঁদরের রোগ। এই রোগটা একমাত্র বাঁদরের শরীরেই আল্লাহ দিয়েছেন, মানুষের শরীরে দেননি। তারপর কখনো কোনো বিকৃত কাম মানুষ এই বাঁদরটার সঙ্গে বাঁদরামি করতে গেছে, আর বাঁদরামি করতে গিয়ে নিজের শরীরে রোগটাকে নিয়ে এসছে, তারপরে হয়তো নিজের স্ত্রীকে দিয়েছে, তারপর সমাজে বিতরণ করেছে। এইভাবে সমাজে এই রোগটা বিস্তারিত হয়ে গেছে এবং ছড়িয়ে পড়েছে। যাই হোক, এই যে এইডস রোগ, এর মাধ্যমে মানুষ হাজার হাজার মারা যাচ্ছে। সরকার বাহাদুর এই এইডস রোগকে প্রতিরোধ করতে পারছে না, ওষুধ আবিষ্কার করতে পারছে না, ভ্যাকসিনও আবিষ্কার করতে পারছে না। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ তাবারাক তাআলা বলছেন একমাত্র বাঁদরামি না করলে বাঁদরের রোগ শরীরে আসবে না। তার মানে যাদের শরীরে আসছে বাঁদরের রোগ, তার মানে কোথাও না কোথাও এরা বাঁদরামি করতে গেছে। এই জন্য দেখবেন এমএলএদের মধ্যেও অনেকে বাঁদরামি করেছে, মন্ত্রীদের মধ্যেও বাঁদরামি করেছে, উকিলদের মধ্যেও বাঁদরামি করেছে, ব্যারিস্টার মধ্যেও বাঁদরামি করেছে, অফিসারদের মধ্যেও বাঁদরামি করেছে, শিল্পীদের মধ্যেও বাঁদরামি করেছে, নাট্যকারদের মধ্যেও বাঁদরামি করেছে, গায়ক গায়িকারাও তারাও বাঁদরামি করেছে, বলেই বাঁদরের রোগটা এসছে। এটা মানুষের রোগ নয়, একমাত্র বাঁদরের রোগ। বাঁদরের রোগটা মানুষের শরীরে এসছে। এই জন্য আল্লাহ নবী বলছেন লা তাদখুলুল মালাইকাতু মাইতান ফিহে কালবুন ওয়া সুরা, সেই ঘরে রহমতের ফেরেশতা আসবে না যে ঘরে কুকুর থাকে। আল্লাহ নবী বলছেন কুকুর পেল না, তাহলে কি এই ন্যাংটি কুকুরগুলো আমরা খেতে দেবো না? না, এগুলাকে খেতে দিলে নেকি আছে। আমরা হাদিসের কথা শুনেছি, পড়েছি। আল্লাহ নবী বলছেন একটা বেশ্যা মেয়ে একটা কুকুরকে পানি খাওয়ানোর জন্য জান্নাতে গেছে।
অতএব সেই কুকুরকে ভাত দিলে কি করে গুনাহ হতে পারে? আল্লাহ নবী খেতে দিতে মানা করেন নাই, কুকুর পালতে মানা করেছেন। এখানে পালা বলতে ওই পালা যেটা ইংরেজরা, ইহুদিরা, নাসারারা এবং বড় বড় সাহেবরা যে কুকুরটাকে পালে, শিকলে বেঁধে রাখে, ছেলের মতো খেতে দেয়, আদর করে, চিকিৎসা করে, গলা ধরে শোয়, এবং এই কুকুরগুলোর মাধ্যমে তারা এমনকি যৌনক্রিয়াও করে, যৌন আকাঙ্ক্ষাও মিটিয়ে নেয়। আল্লাহ নবী এইরকম কুকুর পালতে মানা করেছেন। এটা আমরা যেগুলো এই নেংটি কুকুর এ ঘর ও ঘর মার খেয়ে বেড়ায়, এটা কিন্তু কুকুর পালা নয়। হয়তো কোনো কুকুর আমার বাড়িতে 12 মাস বসে থাকে একটু খাবারের জন্য, এটা কিন্তু কুকুর পালা নয়, এটা কিন্তু নিষেধ নয়। আল্লাহ নবী যে পালাটা নিষেধ করছেন ওই পালাটা হচ্ছে ওইভাবে পালা যে কুকুরটার সঙ্গে সে মেলামেশা করবে এবং তাকে সে আদর যত্ন করবে, তাকে সে বিছানায় শোয়াবে, এই কুকুর পালা নিষেধ। তো যাই হোক, এই যে এইডস রোগ, এটা থেকে বাঁচতে গেলে আমাদেরকে সচেতন হতে হবে। সচেতন কিভাবে হওয়া যায়? এটা কোরআনেও আল্লাহ বলেছেন যে তোমরা সচেতন হও। তবে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি মাত্র একটা কথা বলেছেন যে এইটা তোমরা করো, তাহলে এই রোগ থেকে বেঁচে যাবে। কথাটা আল্লাহর অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু সারগর্ভ। আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা, তোমরা ব্যভিচারের কাছে যেও না, ব্যভিচার করো না, তোমাদের এইডস রোগ হবে না। আল্লাহর কথা খুব ছোট কিন্তু সারগর্ভ এবং বিনা পয়সার ওষুধ। তুমি ব্যভিচার করো না, তোমার এইডস হবে না। কিন্তু সরকার বাহাদুর তিনিও আমাদেরকে বলছেন সচেতন হও। তবে সরকারের সঙ্গে আল্লাহর কথার তফাৎ কোথায়? সরকার বলছে এইভাবে সচেতন হও, তুমি সব সময় ব্যাগে দুটো চারটে কন্ডম ফেলে রাখো। কন্ডম আশা করি বুঝতে পারছেন অনেকেই। কন্ডম ব্যাগে ফেলে রাখো, কারণ কখন তোমার খারাপ ইচ্ছা মনে জাগতে পারে তুমি বলতে পারো না। অতএব প্রয়োজন যদি হয়ে পড়ে, এই বেশ্যাখানায় যেতে ইচ্ছা হয় হঠাৎ করে ওই কন্ডমটা লাগিয়ে তুমি তার সঙ্গে সংসর্গ করবে, তাহলে কিন্তু এইডস রোগটা তোমার শরীরে আসবে না, উপর উপরেই যাবে। তাহলে এখান থেকে বোঝা যায় যে সরকার বাহাদুর আমাদেরকে খুব সদ্বুদ্ধি একটা দিচ্ছেন, সেই সঙ্গে সরকার বদান্যতা দেখাচ্ছেন। সরকার বলছেন যে এই কন্ডম তোমাকে এ করতে হবে না, কিনতে হবে না, আমি হসপিটালে ফ্রি দিয়েছি, তোমরা যত পারো নাও, ব্যভিচার বন্ধ করো। এটা সরকার বলছেন, বলছে ব্যভিচার করো, এটা সরকারের মানবতা। কারণ আল্লাহ নবী বলছেন মোমেন হচ্ছে সেই যে নিজের জন্য যা পছন্দ করে অপরের জন্যও তাই পছন্দ করে। তো সরকার দেখছে আমি তো বেশ্যাখানায় যেতে পছন্দ করি, আমি তো নোংরা হোটেলে যেতে পছন্দ করি, প্রজাদেরকে কি করে মানা করি? এটা তো মানবতা হবে না বাবু। এই জন্য বলছে না তোমরা যাও, বেশ্যাখানায় যেতে হবে, আমারও ইচ্ছা হয়, তোমাদেরও ইচ্ছা হতে পারে, নোংরা হোটেলে তোমরা যাও, আমিও যাই, ওটা নিষেধ করছি না, শুধু কন্ডমটা একটু লাগিয়ে নাও। আর তোমাদেরকে বেশি কিছু কথা বলতে চাই না। আর সেই কন্ডম তোমাকে কিনতেও হবে না, ফ্রি, ওটা তোমাকে হসপিটালে দিচ্ছি, তুমি নিয়ে যাও। তাহলে বোঝা যাচ্ছে সরকার আমাদেরকে সৎ একটা পরামর্শও দিচ্ছেন, তিনি সেই সঙ্গে একজন বদান্য মানে দাতা আমাদেরকে ফ্রি এগুলো সব বিলি করছেন। তো যাই হোক, এই যে এইডস রোগ, এই রোগ থেকে ওলামা সম্প্রদায় পৃথিবীতে এখনো পর্যন্ত 100% এখনও শোনা যায় না যে একজন আলেমের এইডস হয়েছে। আর এইটাই প্রমাণ করে যে সমস্ত আলেম চরিত্রবান। আর যে সমস্ত গোষ্ঠীর মধ্যে এইডস রোগ পাওয়া গেছে তাদের মধ্যে 5%, 10%, 50%, 30% যেমন হোক, তাদের মধ্যে এরকম চরিত্রহীন লম্পট লোক আছে। আর এই চরিত্রহীনদের লম্পটের জন্যই সরকারের বেশি ভাবনা। আমি ডিএম সাহেবকে ওই কথাই বলেছিলাম যে আচ্ছা বলুন তো, এই সমস্ত এইডস রোগীদের জন্য সরকার চিকিৎসার ব্যবস্থা করছে না? বললে হ্যাঁ, কোটি কোটি টাকা খরচ করছে ওদের পেছনে। অথচ তারা লাম্পট্য করে নোংরামি করতে গিয়ে, বাঁদরামি করতে গিয়ে রোগ ধরিয়েছে, ওর জন্য সরকারের এত মাথা ব্যথা। অথচ আপনার আমার ছেলে যদি ঘাস কাটতে গিয়ে আঙুল কেটে যায়, আঙুল কেটে যদি টিটেনাস হয়, হাসপাতালে যান, ওষুধ নাই, কিনতে হবে। বলছে তোমার ছেলে ঘাস কাটতে গেল কেন হে? ঘাস কেটেছে মরুক, টিটেনাস হবে না তো কী হবে, ঘাস কাটতে গেল কেন? অপরাধ। কিন্তু যারা এইডস রোগ ধরিয়েছে, বেশ্যাখানায় গেছে, ক্লাবে গেছে, বাঁদরামি করেছে, ওদের জন্য সরকার টাকা ঢেলে দিচ্ছে। বলছেন না, ওদের মূল্য আছে। কীরকম মূল্য আছে? বলছে ওদের পেছনে খরচ করতে হবে, ওদেরকে বাঁচিয়ে রাখতে হবে, ওরা না বাঁচলে সমাজ বাঁচবে না। এটা সে গোপাল ভাঁড়ের গল্পের মতো, একটা গোপাল ভাঁড়ের কথা মনে পড়ে গেল। গোপাল ভাঁড় একদিন দাঁড়িয়ে আছে, ইতিমধ্যে একটা ফকির এলো, এসে বলে আমাকে কিছু দেন বাবু। গোপাল ভাঁড় বলে তুমি মদ খাও নাকি? বলে তোবা তোবা। বললে তুমি বিড়ি খাও? বললে না, বিড়ির গন্ধ নিতে পারি না। বলে বেশ্যাখানে যাও? বলে আস্তাগফিরুল্লাহ, এ কি কথা বলছেন? বলে এই নাও একটা পয়সা নাও। একটা পয়সা দিলে ভিখারি চলে গেল। খানিক পরে আর একটা ভিখারি এলো, এসে বলে কিছু দেন বাবু। বললে তুমি কি মদ খাও? বলে বাবু মদ না খেলে আমার ঘুম হয় না। বলে আচ্ছা, তুমি কি বেশ্যাখানায় যাও? তো বলে বেশ্যাখানায় না গেলে থাকবো কি করে, অনেকদিন স্ত্রী মারা গেছে, পরের ঘরে ঢুকবো, তার চাইতে বেশ্যাখানায় যাই, যেতে হয় যায় পড়ে। বলে আচ্ছা এই নাও তুমি 100 টাকা নাও। 100 টাকা দিয়ে দিলে চলে গেল।
তখন সেই আগের ফকিরটা যাকে এক পয়সা দিয়েছিল ঘুরে এসে বললে, আপনার এটা কীরকম বিচার? আমি বিড়ি খাই না, মদ খাই না, বেশ্যাখানায় যাই না, পরের উপরে চলি, কোনো খারাপ জিনিসে জড়াই না, আমাকে এক পয়সা দিলেন, আর মদ খোর মাতাল বেশ্যাখানায় যাকে 100 টাকা দিলেন। গোপাল বললে, এ ওর খরচা দেখো, তোমার খরচা কই? তুমি তো একটা বিড়িও খাও না হে, তোমার তো একটা পয়সাতে চলবে। আর বেশ্যাখানায় যায়, তাতে রাত্রে লাগবে 500 টাকা, মদ খায় তাতে লাগবে 500 টাকা, ওকে এক পয়সা দিলে চলবে, এই জন্য 100 টাকা দিয়েছি। যার যেমন খরচা থাকে সেরকম। তো সরকার বলছে এর রুগী তাদেরকে দিতে হবে, এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, এরা সংসার চালায়। কার সংসার চালায়? এই এইডস রুগীরা ব্যভিচার করে বলে বেশ্যাখানা মেয়েগুলো সংসার চলে। এই এইডস রুগীরা নর্তকীদের নাচ দেখে বলেই ওদের সংসারটা চলে। এরা গান শোনে বলে ওদের সংসারটা চলে। এই এইডস রুগীরা মদ খায় বলে মদশালাটা চলে। এই এইডস রুগীরা জুয়ো খেলে বলে জুয়োদের সংসার চলে। অতএব এরা কতজনের সংসার চালাইছে, একে বাঁচাইতেই হবে। আর তোমার ছেলে ঘাস কেটে খায়, গরু চড়ায়, ও মরলেই কি আর বাঁচলেই কি? তো যাই হোক ভাই, আমি সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত সময়ে আমাদের প্রধান বক্তা সাহেব হুজুর চলে এসছেন, এবার তিনি কিছু বলবেন এবং আপনাদেরকে দোয়া করে শোনাবেন। তাই আমি সংক্ষিপ্তভাবে বললাম যে সরকার পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে নয়, পরোক্ষভাবে প্রশংসা করে দিয়েছে। দুটো প্রশংসা, সেটা হচ্ছে এখনও পৃথিবীর মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং চরিত্রবান যদি কেউ আছে তাহলে আলেমরাই আছে। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।